নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছেন দেশে বিদেশে হাজার হাজার দর্শকরা। আমরা দেখাচ্ছি দক্ষিণ আসাম বরাক উপত্যকার একটি ব্যতিক্রমী প্রতিষ্ঠান জয়া ফান্ডেশন, তার কর্ণধার রয়েছে। আপনার নাম দাদা বলুন?
আশিস চক্রবর্তী।
আশিস চক্রবর্তী, উনি অনেক সাংস্কৃতিক কর্মীর সঙ্গে যুক্ত রয়েছেন, সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন, জয়া ফান্ডেশন ওরা গড়ে তুলেছেন। পাশে রয়েছেন কবি রানা চক্রবর্তী এবং শঙ্করনাথ। আমি আশিস বাবুর কাছে শুনতে চাই জয়া ফাউন্ডেশনের কি কাজ করতে যাচ্ছেন তার কিছু কথা।
আমার প্রথমত কথা, যারা চলার পথে আমাদের একটা সময় আসে মানুষের কাহুর সাহায্য লাগে। কেউ কেউ ঘর থেকে অনেক আদর পায়, সময় পায়, কিন্তু কেউ কেউ ছেলে মেয়ে থাকে, থেকে সময় দিতে পারে না, অথবা কারোর ছেলে মেয়ে থাকেও না। এইসব এডুকেট পার্সনের ক্ষেত্রে এগুলো বেশি ঘটে। তাই ওইটা নিয়ে আমার একটা স্বপ্ন ছিল, ওইটা বাস্তবায়ন করতে এই কাঁঠাল গানটে জমিটা পাই।
এটা কোন জায়গাতে পড়েছে?
কাঁঠাল গান, শিলচরের কাঁঠাল গান।
শিলচর কতক্ষণ দূর?
এই 7 কিলোমিটার।
7 কিলোমিটার।
হ্যাঁ, ওই জায়গায় হ্যাঁ হ্যাঁ, চা বাগান আছে, বাগানের ম্যানেজারও খুব সহযোগিতা করছেন।
আচ্ছা, ঠিক আছে। একটা প্রাকৃতিক পরিবেশে রয়েছে না?
এখানে GP secretary, GP president খুব অমিতাভ রায় খুব সহযোগিতা করেছেন। সবাই ভালোবাসা পেয়েছি এবং সবাই সহযোগিতা পাচ্ছি। এই সামনের 1-2 মাসের মধ্যে আমাদের ঈশান হবে। গত বছর ভূমি পূজা হলো, যজ্ঞ হলো, শিলান্যাস হলো। প্রথমত মানুষ থাকতে টোটাল 22 বিঘার মতো।
কতটুকু জায়গা রয়েছে এখানে? 22 বিঘা জায়গা নিয়ে করেছেন।
হ্যাঁ, প্রথমত যারা একটা সময় আসে মানুষের সহযোগিতা লাগে এবং তারা যাতে নিশ্চিন্তভাবে এখানে থাকতে পারে, টেনশনহীন নতুন জীবন শুরু করতে পারে।
আর আপনার স্ক্রিনে দেখাচ্ছি, আপনার দেখা
দেখাচ্ছি, এটা হলো আমার প্রথমত লোগোটা।
লোকটা দেখাচ্ছি আপনাদের।
লোগোটা, এই লোগোটা আমার প্রথমে থাকবে একটা 51 ফিট, এই লোগোটা আমার। তারপরে একটা প্রথমে ঢুকার পথে একটা 51 ফিট বজরংবলীর ঈশান কোণে মূর্তি হবে। তারপরে থাকবে একটা সিদ্ধিবিনায়কের মন্দির থাকবে, সাই বাবার মন্দির থাকবে, শিব বাবাজির মন্দির থাকবে, বাসন্তী মাতা, কালী মাতা, রাধাকৃষ্ণ, শনিদেবের মন্দির থাকবে।
ভারতের সংস্কৃতিকে কেন্দ্র করে এটা গড়ে উঠেছে না?
প্রথমত যারা থাকবে তাদের তো আমরা সবাই মোটামুটি ঠাকুর বিশ্বাসী।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কেউ গণেশ বাবাকে ভালো পায়, কেউ সাই বাবাকে ভালো পায়, কেউ বজরংবলীকে ভালো পায়।
হ্যাঁ,
সবাই যাতে আর সব তো সম্ভব না, যতটুকু আমার মাথায় আসে তাই করব। সাই বাবা থাকবেন, লোকনাথ বাবা থাকবেন, হরিওম থাকবেন, রামকৃষ্ণ ঠাকুর থাকবেন, অনুকূল ঠাকুর থাকবেন, রাধারমন থাকবেন। আর ওই লেফটটাকে আবার গণেশ বাবা দিয়ে শুরু করব। আর ওইটা আমার মার নামে একটা স্পট থাকবে। এবং এখানে থাকবে একটা 100 জনের মতো মানুষের রুম থাকবে থাকার জন্য, টেনশন নেই। এবং 100 জন মতো রাখবো বৃদ্ধাশ্রম।
100 জন মতো। আচ্ছা, চিকিৎসক তার সঙ্গে চিকিৎসক থাকবে।
হ্যাঁ, একটা বাচ্চারা রুম থাকবে, ছোট বাচ্চারা যাতে সুন্দর এডুকেশন পায়, ওইটা আস্তে আস্তে শুরু করব। ডিসপেন্সারি থাকবে একটা, গেস্ট রুম থাকবে একটা, স্টাফ রুম থাকবে। ওইটা নিয়ে আমাদের প্রকল্পটা, ইচ্ছা শক্তি।
আপনাদের পরিকল্পনাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং বরাক উপত্যকা সবাই যেন এগিয়ে আসুন এই প্রতিষ্ঠানের সঙ্গে। আমি যা চলে যাচ্ছি রানাবাবুর কাছে, কবি রানা চক্রবর্তী, আপনি কি বলুন?
এই যে দাদা যে বললেন যে এই যে একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, এটা শুধু বরাক ভ্যালি নয়, এটা সমস্ত আসাম তথা দেশের একটা সম্পদ হবে এবং ধীরে ধীরে এই জায়গাটা একটা পর্যটন ক্ষেত্র, পর্যটন স্থল হয়ে উঠবে বলে আমার বিশ্বাস।
পর্যটন স্থল হয়ে উঠবে, আজকে তো একটা অনুষ্ঠানে মানে একটা কবি সম্মাননাও ছিল, এটাও একটা প্রাসঙ্গিক।
এটাও প্রাসঙ্গিক, খুব সুন্দর হয়েছে।
আম্রপালি দিয়েছে।
হ্যাঁ, এত সুন্দর পরিবেশে ওনারা যে এত সম্মান দিলেন, হ্যাঁ, আম্রপালি থেকেও দিলেন কস্তুরীদি এবং জয়া ফাউন্ডেশন থেকে, দাদার নামটা?
আশিস চক্রবর্তী।
আশিস চক্রবর্তী এবং শিল্পী চক্রবর্তী, ওনার বোন। হ্যাঁ, ওনারা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই পরিশ্রমে তাদের সাথে আমরাও যুক্ত হতে চাই। আমাদেরকে সবাইকে যদি যুক্ত করেন তারা, তা আমরাও ধন্য হব। এত বড় একটা ভালো কাজে এবং ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্যকে কেন্দ্র করে, রক্ষা করে তারা যে এগিয়ে যাচ্ছেন, তাকে সাধুবাদ জানাচ্ছি আমি।
কেন্দ্র করে, আমি চলে যাচ্ছি আমাদের, আপনার নাম বলুন।
দেবাশিস শর্মা মজুমদার।
দেবাশিস শর্মা মজুমদার, উনি জন্মসূত্রে হাইলাকান্দি না?
জন্মসূত্রে হাইলাকান্দি, তো এখানে বাসা করেছি। যাই হোক, আমার পরম ভাগ্য।
হ্যাঁ, বলুন, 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 বলে যান।
শ্রীমতী শিল্পী চক্রবর্তী এবং আশিস চক্রবর্তী, ওরা যদিও আমার আত্মীয় মধ্যে পড়ে অনেকটা, তথাপিও ওনারাই আমাকে বললেন যে রিটায়ার্ড লাইফটা কি করবেন দাদা, চলে আসুন আমাদের সঙ্গে। তাই আমি চলে আসলাম এখানে। এখানে এসে ভাবলাম যে আমার একটা নতুন জন্ম হয়ে গেছে।
বাহ, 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 বাহ।
এই
এত সুন্দর পরিকল্পনা অবশ্যই।
এই পরিবেশটা, এই ইয়েটা, আবহাওয়াটা দেখুন, আমাদের এখানে এখন প্রত্যেকটা ইয়েতে মানে শহরের ভিতরে পুরো বিল্ডিং আর কোনো প্রাকৃতিক সৌন্দর্য কিচ্ছু নেই, সব আর্টিফিশিয়াল। কিন্তু এখানে আসলে পরে আপনারা যদি কেউ ইচ্ছা করেন আসতে পারেন, এসে দেখতে পারেন যে এখানে প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু।
আমি চলে যাচ্ছি। আমি আমাদের, বলুন, চলে যাচ্ছি।
শঙ্করচন্দ্র নাথ।
শঙ্করনাথ।
শঙ্করচন্দ্র নাথ, আপনি বলুন আপনার অনুভূতি।
কবি শঙ্করচন্দ্র নাথ।
আমার নাম শঙ্করচন্দ্র নাথ। আমি এখানে এসে অত্যন্ত
বলুন, বলুন, বলুন।
আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত হয়েছি, আমি অত্যন্ত আপ্লুত। এত সুন্দর এখানে একটা কবি সম্মেলন হয়েছে এবং একটা তপোবনের মতো, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শান্তিনিকেতনের মতো সেই একটা আশ্রমের পরিবেশ, এবং এখানে যে একটা সেবামূলক কাজ হচ্ছে, এত সুন্দর যে তারা একটা পরিকল্পনা হাতে নিয়েছেন, আমি মুগ্ধ। এবং
আমি দেখাচ্ছি প্রাকৃতিক পরিবেশ, আমরা দেখাচ্ছি এত সুন্দর পরিবেশ, জয়া ফাউন্ডেশনের পরিচয় দেখাচ্ছি।
পরিবেশটা এত সেবামূলক কাজ চলছে। তাছাড়া এখানে একটা বৃদ্ধাশ্রম হচ্ছে, যেটা ভাবতে আমাদের অত্যন্ত আনন্দ লাগছে। এখানে একটা ডিসপেন্সারি হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের এখানে সম্মানিত আমাদের বিখ্যাত ভারত তথা বহির্ভারতের বিখ্যাত ডক্টর কুমারকান্তি দাস কল্যাণ হসপিটালের যিনি যে প্রাণাত্মা বলা যায়, তিনি এখানে এসেছিলেন, লক্ষণ দাস ডাক্তার স্যার এসেছিলেন।
এখানে লক্ষণ দাস আজকে এসেছিলেন।
হ্যাঁ। আমরা সবাই মুগ্ধ হয়েছি এবং এই আশ্রমের এবং এই স্থানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, ভগবানের কাছে প্রার্থনা করি এবং এই সেবামূলক কাজে আমরাও নিজেকে সহযোগ করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি, ধন্য মনে করছি। এখানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, ভগবানের কাছে আমি প্রার্থনা করি।
নমস্কার আপনাদের।
নমস্কার।
আপনাদের এই কাজকে আমরা স্বাগত জানাচ্ছি। কবিতা উৎসব এডুকেশন অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন। নমস্কার।